ওই ওই মালটা পাঠিয়ে দিয়েছিস?
হ্যাঁ পাঠিয়ে দিয়েছি।
তাহলে কাজ কেমন চলছে?
কাজ ভালো চলছে।
এই উঠ।
আমি?
হ্যাঁ তুই।
বলেন।
তোকে তো খুব চিনা চিনা লাগছে। তোর বাড়ি কোথায় রে?
আমার ওই পাশের গ্রামে।
তোর বাপের নাম কি রে?
রুবেল শেখ।
রুবেল শেখ? ওই যে পাড়ায় পাড়ায় সাইকেল চুরি করে বেড়ায় ওই রুবেল? পাড়ার লোকে যাকে চোর নামে চিনে সেই রুবেলের ছেলে তুই?
হ্যাঁ।
ওই আগে কাজে কে দিয়েছে রে?
কাজে আমরা লাগাইছি।
তুই জানিস নে ওর বাপ পাড়ায় পাড়ায় সাইকেল চুরি করে বেড়ায়, মুরগি ছাগল চুরি করে বেড়ায়। এক সপ্তাহ ধরে আমি লেদে আসিনি আর চোরের ছেলেকে কাজে লেগে দিছিস। ওই তোর এখানে কাজ হবে না, তুই আমার লেদ থেকে এখনই বেরিয়ে চলে যা।
চাচা, আমার বাপ চুরি করে, আমি তো চুরি করি না। আপনি যদি আমাকে কাছ থেকে বের করে দেন তাহলে আমি কোথায় যাবো বলেন? কাজটা আমি কষ্ট করে পেয়েছি।
চোরের ছেলে চোরই হয়, কোনোদিন সাধু হয় না, বুঝতে পেরেছিস? তুই কাজ করবি না চুরি করবি আমি ওই দেখতে যাবো? তুই তো চোরের ছেলে। এ আমার লেদে দুদিন কাজ করবি, আবার জিনিসপাতি কোথায় রাখছি তা দেখবি, যে চুরি করলে পালাবি আর আমার লেবারের দোষ হবে। তোর লেগে এ লেদের দুর্নাম করবো না। মানে আমার লেদ থেকে তোর কাজ হবে না।
আরে চাচা, আমাকে এভাবে বার করে দিও না।
না তোর কাজ হবে না আমার লেদ থেকে।
এই ছোড়া, এই সাইকেলটা কার রে?
কেন আমার সাইকেল কি হয়েছে?
এই বাজারে একটু যাবো আর আসবো, সাইকেলটা দে তো।
সাইকেল নিয়ে যেতে হবে না, ওখানে থাক।
এই তুই তো তিনশো টাকা নাই, সাইকেলে যাবো আর আসবো, দে একটু।
তোমাকে বলছি না সাইকেল নিয়ে যেতে হবে না, ওখানে আছে ওখানে থাক। তোমাকে সাইকেল দিলে তুমি সাইকেল বেচে দিয়ে চলে আসবা।
ভাঙা সাইকেল বেচবো না রে।
আমার সাইকেল ভাঙা হোক বা ভালো হোক তোমাকে নিয়ে যেতে হবে না। দশ টাকা দিয়েছি, টুকটুকি ভাড়া দিয়ে যাও, সাইকেল দিব না আমার।
কি ছেলে রে তুই, মানুষের একটু উপকার করবি না? সাইকেল নিয়ে যাবো আর আসবো।
তোমাকে সাইকেল নিয়ে মানা করছি না, সাইকেল হাত দিবা না আমার। আমার সাইকেল ওখানে থাক, চোর আবার সাইকেল নিয়ে যাবে।
দিল্লি আছি, দিল্লি গেলাম।
ঠিক আছে যাও, তাড়াতাড়ি আসবে, আমি বাড়ি যাবো।
সাইকেল তো দিলি, সাইকেল ঘুরে পাবি তো?
পাবো না মানে? বলে পা তুলে সাইকেল আদায় করে নেবো। কই নিয়ে যা বলা বাড়ি থেকে।
কিরে, সব লাঠি বাটি লেখি হয়েছে?
পাতা ভেঙে গেল তো। তোর বাপ কোথায় আছে বের কর।
আব্বা তো বাড়িতে নাই রে, প্রায় দু মাস হয়ে গেল বাড়িতে আসে না, কথাবার্তাও না। এখানে কিছু হয়েছে?
কাল চায়ের দোকানে বসছিলাম, তোর বাপ এসে বললো সাইকেল দে, পাঁচ মিনিটের মধ্যে ঘুরে এসেছি। একদিন হয়ে গেল তাও তোর বাপের পাত্তা নাই। গতকাল তোর বাপ সাইকেল নিয়ে গেলো, আজও দেয়নি। তুই কোথায় পারবি সাইকেল দে?
তুই তো জানিস আব্বা ওরকম, তাও কেন সাইকেল this?
তোর বাপকে সাইকেল দিয়েছিলাম না, তোর বাপ জোর করে সাইকেল নিয়ে গেল। বিশ্বাস না হলে জিজ্ঞেস করা থাকে।
আব্বা।
আব্বা সাইকেল লেগে গেছে তো আব্বার কাছে চাগা, এখানে এসে চিল্লাচ্ছিস কেন?
তোর বাপকে দেখতে যাবো না, এখন বাড়িতে তুই আছিস, তোকেই দেখবো। ওসব জানি না, যেখান থেকে পারবি সেখান থেকে সাইকেল এসে দে। সারা লজ্জা লাগে না বাড়িতে বসে থাকিস আর বাপকে চুরি করতে পাঠাস?
উল্টো পাল্টা কথা বলবি না, মুখ সামলে কথা বলবি। হ্যাঁ,
তোর সাথে কিভাবে কথা বলবো রে? উপর বেলা হাত পা দিয়েছে, খেটে খেতে পারিস না, বাপকে চুরি করতে পাঠাস, খেটে খাবি। বিকাল বেলা আমার বাড়িতে যেন সাইকেল দেখতে পাই, তাহলে তোকে নিয়ে বাড়াবো, তোর বাপকেও বাড়াবো। আমি বলে দিলাম। চ।
একটা পাত্র সাইকেল আদায় করে নেবো।
ওই কেনা ঘরে? হ্যাঁ, তুই ফার্মের হেরে গিয়েছিস?
ফার্মার গেটের সামনে কি আছিস তুই?
তোমার সাথে দেখা করতে এসেছিলাম।
আমার সাথে দেখা করতে এসছিস না মুরগি চুরি করতে এসছিস?
না গো ভাই, আমি মুরগি চুরি করতে আসিনি, একটা কাজের লেগে তোমার সাথে দেখা করতে এসেছি। ওই একটা কাজের ব্যবস্থা করে দাও না।
তুই কাজের জন্য এসছিস? চ সাইডে চ চ।
আমাকে তো বিশ্বাস করো ভাই, আমাকে বিশ্বাস করো, একটা সত্যিকারের কাজের জন্য এসেছিলাম গো।
কাজের জন্য এসেছিলি তো আমার কাছে আসবি, ফার্মের পাশে গিয়েছিলি।
মুরগিকে পাশ থেকে দেখছিলাম গো।
ওই ছোড়া শুনতো এখানে।
ভাই কে আছে রে?
ফার্মে মুরগি চুরি করতে এসেছিল।
ভাই তুই মুরগি চুরি করতে এসেছিলি?
গো ভাই, আমার কাজের খুব দরকার, একটা কাজের খুব দরকার ছিল, তাই তোমাদের কাছে এসেছিলাম একটা কাজের জন্য।
আবার মিথ্যা বলছিস? ফার্মের ভিতরে কেউ নাই আর তুই সেই সুযোগ পেয়ে মুরগি চুরি করতে চলে এসেছিস?
না গো ভাই, আমার কথা বিশ্বাস করো, আমি চুরি করতে আসিনি, একটা কাজের জন্য এসেছিলাম।
তো খুব চিনা চিনা লাগছে। তোর বাপের নাম কি রে?
রুবেল।
ওই পাড়ার রুবেল? আরে তোর বাপ কিছুদিন আগে ফার্মে থেকে দুটো মুরগি লেগেছিল, বৈকালে টাকা দিয়ে দিয়েছে বলে টাকাটা দিয়ে গেল না। তুই সুযোগ পেয়ে চলে এসেছিস না মুরগি চুরি করতে?
বিশ্বাস করো ভাই, আমি চুরি করতে আসিনি, আমি একটা কাজের জন্য এসেছিলাম।
আবার মিথ্যা বলছিস তুই? বাপ হলো একটা চোর, আর তার ছেলেকে আমি কাজে লেগে তুই ভাবলি কি করে?
ভাই তোমার পায়ে পড়ছি, আমার বাপ চুর হতে পারে, আমি না। আমি একটা কাজের জন্য এসেছিলাম তোমার কাছে।
শুন, এইসব নাটক এইসব জায়গায় দেখালে চলবে না, ওই রাস্তাঘাটে গিয়ে দেখাগা। চল বাড়া এখান থেকে। সব চোর ফোর চলে আসে। চত আবার মিথ্যা বলছিস তুই? বাপ হলো একটা চোর, আর তার ছেলেকে আমি কাজে লেগে তুই ভাবলি কি করে?
আমি চোর।
ভাই কি হলো? ভাই কি হলো? ভাই তোমার কেন দরজা খুলো, দরজা খুলো। ভাই তোমার কেন দরজা খুলো, দরজা খুলো। ভাই তোমার কি হয়েছে, কি হয়েছে? দরজা খুলো, দরজা খুলো। কই গেছো ভাই? আমার ভাইকে বাঁচাও,
কি হলো?
আমার ভাইকে বাঁচাও।
তোমার এখানে দেখাচ্ছে চ। রিয়াজ কোনে? রিয়াজ, রিয়াজ কি হলো রে? রিয়াজ, রিয়াজ কি হলো রে? রিয়াজ, আরে আরে সর্বনাশ, রিয়াজ তো বিষ খেয়ে ফেলেছে, তাদের হসপিটালে চ। নিয়ে চ। রিয়াজ কথা বল রে। রিয়াজ, রিয়াজ, রিয়াজ কথা বল রে। রিয়াজ, রিয়াজ, রিয়াজ মনে হয় বেঁচে নাই।
রিয়াজের পেছনে
সুখের স্বর্গটাকে বানিয়ে শ্মশান,
ভাই গো, তোমার কি হয়েছে গো? এখন আমি কি নিয়ে থাকবো গো? ভাই গো,
আজ আমি সব
ভাই গো, তোমার কি হয়েছে গো ভাই?
হারালাম।
এখন আমি কি নিয়ে থাকবো গো ভাই?
বিধাতা আমাকে করলো না ক্ষমা, কেন বাবা মাকে কাঁদালা?
বাপ তুই আমার লেগে বিষ খেয়ে মরে গেলি, আমার মর্মক তুই দেখবি তা না তোর মর্মক আমাকে দেখতে হচ্ছে। আমার কর্মের ফল তোকে ভোগ করতে হচ্ছে রে বাপ, পারলে আমাকে ক্ষমা করে দিস.
হারা।